এই বেডরুমটি ষোলো বাই চোদ্দো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। হিউজ বেডরুম সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকটি সাউথের দিক, সাউথ এবং ইস্ট ফুললি ওপেন রয়েছে এই বেডরুম থেকে। তো এত বড় বেডরুম জেনারেলি আপনারা দেখতে পান না। তো আজকে এই প্রপার্টিতে আপনারা এরকম ধরনেরই বেডরুম সাইজ পেয়ে যাচ্ছেন। Hello and welcome back to a brand new episode of Property Canvas. তো আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনের অন্যতম বিখ্যাত পার্ক the নিম বনানী পার্কে। এই পার্কটি রয়েছে নিউ টাউনের ইকো পার্কের খুব কাছে। ইকো পার্ক নবাবপুর যে মেট্রো স্টেশন রয়েছে বা আউল মোড় রয়েছে তার খুব কাছে এই পার্কটি রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বর ট্যাঙ্ক। তো চোদ্দো নম্বর ট্যাঙ্কের একদম পাশেই এই পার্কটি রয়েছে। তো আজকে আপনাদের নিয়ে এসেছি একটি H I G three B H K flat, three B H K three washroom, ভীষণ খোলামেলা ফ্ল্যাট, সাউথ পুরো খোলা রয়েছে। তো এই ধরনের ফ্ল্যাট যারা চাইছেন অ্যাকশন এরিয়া টুতে ডেফিনেটলি আজকের ভিডিওটি ফলো করতে থাকুন। তো ফ্ল্যাটটি এখনও পুরোপুরি রেডি হয়নি, এটি রেডি হতে এখনও দু তিন মাস মতো টাইম লাগবে। তো একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আপনারা কিনতে পারবেন ইকো পার্কের খুব কাছাকাছি, Hidco প্লটের ওপরে এই ফ্ল্যাটটি রয়েছে। তো এর সঙ্গে একটি পার্কিং স্পেসও আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে বন্ধুরা চলুন এবার ডিরেক্ট আমরা ফ্ল্যাটে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি। বন্ধুরা আমরা চলে এসেছি দেখুন একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে। এদিকে রয়েছে লিফটের শ্যাফট। পার ফ্লোরে অ্যাজ ইউজুয়াল দুটি করে ফ্ল্যাট এখানে রয়েছে। চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো আমরা এখন ফ্ল্যাটে এন্ট্রি করছি। তো এটাই হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা। দেখুন আমরা ঢুকছি ফ্ল্যাটে, living cum dining, L pattern living cum dining আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটিতে নর্থ এন্ট্রি রয়েছে, এটি বাস্তুর দিক থেকে খুবই প্রেফারেবল এন্ট্রি। দেখুন কত সুন্দর সানলাইট ফ্ল্যাটের মধ্যে আসছে। এদিকটি ওয়েস্টের দিক। লিভিং ডাইনিং এর সঙ্গে একটি ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন। দূরে যে জল ট্যাঙ্কটি দেখা যাচ্ছে ওটি চোদ্দ নম্বর জল ট্যাঙ্ক। সামনে দেখতে পাচ্ছেন নিম বনানী পার্ক, নিউ টাউন অ্যাকশন এরিয়া টুর অন্যতম ল্যান্ডমার্ক পার্ক এটি নিউ নিম বনানী পার্ক। তো একদম নিম বনানী পার্কের পাশে এই প্রজেক্টটি রয়েছে। লিভিং ডাইনিং দেখুন, হিউজ সাইজ লিভিং ডাইনিং, সম্পূর্ণ এল প্যাটার্ন লিভিং ডাইনিং আপনারা পাচ্ছেন। এদিকে রয়েছে কিচেন। দেখুন এটি কিচেন, বড় উইন্ডো আপনারা পাচ্ছেন কিচেনের সাথে। খুব সুন্দর সানলাইট দেখতে পাচ্ছেন কিচেনের মধ্যে আসছে। এখানে ফ্রিজ রাখার জন্য আলাদা করে জায়গা করে দেওয়া রয়েছে। থ্রি বিএইচকে থ্রি টয়লেট রয়েছে ফ্ল্যাটটিতে। তো বেডরুম সাইজ খুব বড়। এই বেডরুম যেটা দেখছেন ষোলো বাই চোদ্দো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এই ফ্ল্যাটটিতে। তো হিউজ বেডরুম সাইজ। এদিকে রয়েছে সাউথ এবং ইস্ট, সাউথ ইস্ট সম্পূর্ণ খোলা এই বেডরুম থেকে। দূরে যে জল ট্যাঙ্কটি দেখছেন ওটি ষোলো নম্বর জল ট্যাঙ্ক। সামনে মেন রোড রয়েছে, ওই মেন রোড থেকে ডান দিকে গেলেই আপনারা আলিয়া ইউনিভার্সিটি এবং ইকোস্পেসের দিকে চলে যাবেন। আর এই যে সামনে রাস্তাটি দেখছেন এটা দিয়ে সোজা বেরিয়ে গেলে সামনে ইকো পার্ক বেরিয়ে যাবেন। এখান থেকেও দেখুন নিমবনানী পার্কের সুন্দর ভিউ আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এই যে জায়গাটি, এখানে যদি আপনারা চান বেডরুমের সঙ্গে একটি সেপারেট ব্যালকনি বার করার জন্য, সেটাও কিন্তু এখানে আপনারা বার করতে পারবেন। তো সেক্ষেত্রে বেডরুমটি একটু ছোট হয়ে যাবে।
এখানে রয়েছে অ্যাটাচ টয়লেট। ফ্ল্যাটটিতে তিনটি টয়লেট রয়েছে, থ্রি বিএইচকে থ্রি টয়লেট। দেখুন টয়লেট ফিটিংসগুলো এখনো লাগেনি, যথেষ্ট বড় সাইজের ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। এল প্যাটার্ন লিভিং ডাইনিং, তো লিভিং এবং ডাইনিং আপনারা নিজেদের পছন্দ মতো সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে পারবেন এখানে। দেখুন এই জায়গাতে একটি স্পেস দেওয়া রয়েছে ওয়ার্ড্রোবের জন্য, তো আপনারা চাইলে এখানে ফুল ওয়ার্ড্রোব বানাতে পারেন বা এখানে ওয়াটার কানেকশনও দেওয়া রয়েছে, তো আপনারা যদি চান এখানে ওয়াশিং মেশিন রাখার বা একটি বেসিন পয়েন্ট করার জন্য সেটাও এখানে করতে পারবেন। এই বেডরুমে দেখুন এটিও যথেষ্ট বড় সাইজের বেডরুম, বারো বাই চোদ্দো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটিতে। দুটি হিউজ উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন সাউথ এবং ওয়েস্টের দিকে। তো ভীষণ খোলামেলা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বোথ উইন্ডো থেকে, রোড ভিউ এবং এদিকে রয়েছে পার্কের দিকের ভিউ। তো ফ্ল্যাটের প্রতিটি কর্নারে অপটিমাম সানলাইট আপনারা পাবেন এবং ম্যাক্সিমাম সাউথের দিক ওপেন থাকার জন্য ন্যাচারাল যে এয়ার সার্কুলেশন সেটিও কিন্তু আপনারা ফ্ল্যাটের মধ্যে পাবেন। দেখুন এটি আরেকটি টয়লেট, এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। থার্ড বেডরুমটি এখানে রয়েছে, মানে ফ্ল্যাটে এন্ট্রি করার পর লেফট হ্যান্ড সাইডে রয়েছে থার্ড বেডরুম। এদিকে একটি উইন্ডো রয়েছে, এটি ইস্টের দিকের উইন্ডো এবং এর সঙ্গে রয়েছে আরও একটি ওয়াশরুম। তো তিনটে টয়লেট এখানে পাচ্ছেন, তিনটেই অ্যাটাচড, যেমন যথেষ্ট বড় সাইজের টয়লেট রয়েছে। এখানে বুঝতে পারছেন আপনারা স্নানের জায়গাটি সম্পূর্ণ আলাদা করা রয়েছে, আর এর ওপরে রয়েছে একটি লফট। তো তিনটে বেডরুমের সঙ্গে তিনটে অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। তো যারা চান একটি কমন টয়লেট করতে সেটাও কিন্তু পসিবল। তো এনি কাইন্ড অফ অল্টারেশন বা অ্যাডিশন আপনারা করতে পারবেন, যেহেতু এখনও পুরোপুরি রেডি হয়নি ফ্ল্যাটটিতে, তো সেই ফেসিলিটি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। তো কোনো রকম যদি নিজেদের পছন্দ মতো বা নিজেদের রুচিসম্মতভাবে যে কোনো রকম আপনারা অল্টারেশন করতে চান সেটাও কিন্তু পসিবল। তো বন্ধুরা এই ফ্ল্যাটটি অ্যাকশন এরিয়া টুতে রয়েছে, Eco park থেকে খুব কাছে, নবাবপুর মেট্রো স্টেশন থেকে পাঁচ মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্স এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, আপনারা দেখেই বুঝতে পারছেন কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, মাস তিন চার এখনও লাগবে ফ্ল্যাটটি পুরোপুরি রেডি হতে। তো যারা চাইছেন এই ধরনের একটি নতুন ফ্ল্যাট, HIG ফ্ল্যাট, ভীষণ ভীষণ রিজনেবল রেটে এই ফ্ল্যাটটি পাওয়ার জন্য অ্যাকশন এরিয়া টুতে রয়েছে, ইকো পার্কের খুব কাছাকাছি, ডেফিনেটলি কিন্তু এই ফ্ল্যাটটি নিজেদের উইশ লিস্টে রাখতে পারেন, ফ্ল্যাটটি দেখার জন্য আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফ্ল্যাটটি দেখতে চান আমাদের সঙ্গে কমিউনিকেট করে যে কোনো দিন আপনারা ফ্ল্যাটটি দেখতে আসতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। দেখতে থাকুন আমাদের channel property canvas. Thank you, thanks for watching.